ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে বৃক্ষরোপণ করা হয়। বুধবার দুপুরে শহীদ স্মৃতি সরকারি কলেজ ক্যাম্পাস ও ক্যাম্পাসের আশেপাশে এলাকায় বিভিন্ন গাছের চারা রোপণ করে সংগঠনটির নেতাকর্মীরা। এ বৃক্ষরোপণ কর্মসূচির নেতৃত্ব দেন উক্ত কলেজের ছাত্রদলের তরুণ উদীয়মান ছাত্রনেতা মোহাম্মদ সারোয়ার ইকরাম জিম। এ সময় কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজের ইসলাম শিক্ষা বিভাগের প্রভাষক মোহাম্মদ ফখরুল আলম, ছাত্রনেতা তুহিন, সাবিত, সুবাস, ইফাত, জাহেদুল ইসলাম প্রমুখ। বৃক্ষরোপণ কর্মসূচি চলাকালীন সময়ে সারোয়ার ইকরাম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত একত্রিশ দফা যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন ও নগরায়ণ নীতিমালার অংশ হিসেবে আজকে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি। প্রভাষক মোহাম্মদ ফখরুল আলম বলেন, কলেজ প্রাঙ্গণে বিভিন্ন জাতের ফলজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়েছে। পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ বৃক্ষ, অথচ স্রষ্টা প্রদত্ত মানবজাতির এই বিশাল উপহার মানুষেরাই অবহেলায় হারাতে বসেছে। দিন দিন কমে যাচ্ছে গাছপালার পরিমাণ এবং হারাতে বসেছে পৃথিবীর স্বাভাবিক সৌন্দর্য। এমনকি এর অভাবে আমাদের বাংলাদেশে অস্তিত্ব এখন হুমকির সম্মুখীন। এ আয়োজনের উদ্দেশ্যকে শুধু চারা রোপণ করার মধ্যেই সীমাবদ্ধ না রেখে বরং এর মধ্যে দিয়ে আমাদের তরুণ সমাজের হৃদয়ে তৈরি করতে হবে গাছের প্রতি মমতা এবং তরুণ সমাজকে এই জাতীয় কাজে আরও উদ্বুদ্ধ করতে হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।